রমজান মাস বিদায়ের পথে। আজকে 20 রমজান চলছে, মাগফিরাতের দিনও শেষ হয়ে যাচ্ছে। এমন একটা সময় গোটা পৃথিবীর অবস্থা বড় ভয়ঙ্কর, ভয়ানক এক অবস্থা। ভারতের জমিনের দিকে তাকায় দেখেন, মোদি কসাই বাহিনীর পেটুয়া বাহিনী আজ মুসলমানদের উপরে আক্রমণ, নামাজরত মুসল্লিদের উপরে আক্রমণ, হোলির নামে এক বেহায়াপনা দিয়ে ওরা গোটা ভারতের মুসলমানদেরকে নির্যাতন করা আরম্ভ হয়ে গেছে। আজকে ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, 17ই রমজান বদর দিবস। এই বদর দিবসে আপনি দেখেন ইসরায়েলের কসাই নেতানিয়াহু চুক্তি ভঙ্গ করে অতর্কিত হামলা ইফতারের আগে ফিলিস্তিনের জমিনে দুই দিনেই 1000 নারী পুরুষ ছোট ছোট বাচ্চাদেরকে শাহাদাত বরণ করেছে। এই দৃশ্যগুলো দেখলে নিজেকে আর স্থির রাখতে পারি না। এখনো কিভাবে আমি স্থির আছি, আমি নিজে কিভাবে কি করব কোনো তালমাল খুঁজে পাই না। আমাদের তো উচিত ছিল আরব বিশ্ব আজকে একটা হুঙ্কার দেওয়া ঐক্যবদ্ধভাবে, কারণ মূলত বাড়িওয়ালা তো ফিলিস্তিন, ইসরায়েল, তারা আজকে ফিলিস্তিনের জমি দখল করতে চাচ্ছে। আজকে মুসলিম সংগঠন ওয়াইআইসি নামে একটা শয়তানি সংগঠন আছে, তাদের পক্ষ থেকেও কোনো বিবৃতি দেখা যায় না, কারণ সব মুসলিম নেতাগুলা ইহুদিদের পায়খানা খায়া খায়া ঈমান নামক দামি জিনিসটাকে নষ্ট করে ফেলেছে, ঠিক কিনা বলেন? কষ্ট লাগে। এখনো পর্যন্ত মুসলিম রাষ্ট্রগুলো থেকে বিবৃতি আসে না। পবিত্র মাস রমজান মাসে তারা এইভাবে, হারে আপনি দেখেন ইফতারির জন্য এক ঢোক পানির জন্য কি কষ্ট করতেছে ফিলিস্তিন মানুষগুলো। যে জায়গা তাঁবু গেড়ে কোনো মতে জায়গাটা ছিল, তার উপরে বোমিং চলছে, অস্ত্রের আঘাত চলছে। আল্লাহ তুমি মুসলিম বিশ্বকে হেফাজত করো, জোরে পড়েন আমিন। ফিলিস্তিনের সমস্ত শক্তিকে আল্লাহ তুমি নস্যাৎ করে দাও, জোরে কন আমিন। আল্লাহ তুমি আমাদের ইসরায়েল, আমাদের ফিলিস্তিনের হামাস বাহিনীর শক্তিকে আপনি বাড়ায়া দেন, জোরে কন আমিন। আল্লাহ আপনি ইসরায়েলের শক্তিকে নস্যাৎ করে দেন, জোরে কন আমিন। আপনার খাস গজব দিয়ে ইসরায়েলের নেতানিয়াহু সহ তাদের সাঙ্গপঙ্গ যারা আছে সব ধ্বংস করে দেন, জোরে কন আমিন।
সারা বিশ্বে দোয়া হচ্ছে, আমরাও দোয়া করব। ইফতারি আমরা সামনে সুন্দর করে নিয়ে বসে চিন্তা করি, হারে এত সুন্দর ইফতারি আল্লাহ করাচ্ছে, এত সুন্দর সাহারি আল্লাহ খাওয়াচ্ছে, আমারই তো ভাই। আজকে ওই ভাই বোনের দিকে আমার ছেলে মেয়ে আমার ভাই বোনকে একটু লাগাই না, তাহলে কেমন লাগে? আল্লাহ পাক উত্তম ফয়সালা করেন, সকলে পড়ে আমিন। আমার বন্ধুগণ, আমরা গত জুমায় আলোচনা করেছিলাম জাকাতের মাসলা সম্পর্কে। আজকে আলোচনা করব লাইলাতুল কদর, এতেকাফ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ রমজানের পুরা রোজা তো দামি, শেষ দশক বেশি দামি। সুবহানাল্লাহ পড়ে আরো জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ দশকের ভিতরে আল্লাহ পাক শবে কদরের মতো একটা রাত্র রেখেছেন। সুবহানাল্লাহ পড়ে। বিশ্বনবী একবার সাহাবা একরামদেরকে এরকম, আমি যেমন আপনাদেরকে নিয়ে বসে দিনই মুজাকারা করছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে এমন করে মুজাকারা করছেন আর বলছেন, ও সাহাবারা, বনি ইসরাইলের মধ্যে আল্লাহর একজন বান্দা ছিল, 1000 বছর জিহাদের আল্লাহর রাস্তায় কাটিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আরও বিভিন্ন নবীদের আমলের কথা, কোন নবী যেমন নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম 950 বছর দিনের দাওয়াত দিয়েছেন, ইউশা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম 80 বছর লাগাতার আল্লাহর ইবাদত করেছেন। তো এমন কিছু কথা যখন বিশ্বনবী বলছেন, তখন সাহাবা একরামের দিলটা নরম হয়ে চেহারাটা মলিন হয়ে গেল যে আগেকার জামানার মানুষেরা 1000 বছর 500 বছর ইবাদত করেছে, আমাদের হায়াতই তো মাত্র 50, 60, 70, 80, নাকি এর চাইতে বেশি? হ্যাঁ, এই তো যে অল্প সময়ে আমরা তো তাদের থেকে আমলে পিছপা হয়ে যাব। বিশ্বনবীর উম্মতের দিলের মধ্যে বড় ব্যথা। বিশ্বনবী আমার সাহাবা একরামদের দিকে তাকাইয়া দেখে রে, সাহাবাদের মন গোলাম মলিন হয়ে গেল যে আমরা দামি নবীর উম্মত হয়ে তো আমলের দিকে পিছে গেলাম। আমার মায়ার নবীর মনটাও মলিন।
এমন সময় আমার আল্লাহ জিবরাইলরে জানায় দেয়, ও জিবরাইল, আমার বন্ধুর মনটা দেখো মলিন হয়ে গেছে, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি সূরাতুল কদর নিয়ে আমার বন্ধুর দরবারে হাজির হয়ে যাও। জিবরাইল আমার মায়ার নবীর দরবারে হাজির হয়ে কয়, পয়গম্বর, আর টেনশন করা লাগবে না, আর চিন্তা করা লাগবে না, মহান আল্লাহ আপনার দিলের খবর জেনে ফেলেছেন, যার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক আপনার দিলটাকে খুশি করার জন্যে সূরাতুল কদর নামক একটা সূরা নাজিল করে দিয়েছেন। আল্লাহ আমার জানাইয়া দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার। আল্লাহ আমার জানাইয়া দেয়, হাবিব, আপনার মনটা বড় খারাপ না, আমি আল্লাহর ঘোষণাটা এবার শুনে নেন। আমি আল্লাহ আপনার উপরে যে কোরআন নাজিল করেছি, এই কোরআন আমি আপনার উপরে, এই কোরআন আমি আল্লাহ শবে কদরে নাজিল করেছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওগো নবীজি, আপনি তো জানেন না শবে কদর কি, আমি আপনাকে জানাইতে চাই, আমি আপনাকে ব্যাখ্যা করে বুঝাইতে চাই। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন শবে কদর কি জিনিস? আমার নবী বলেন, আল্লাহ, আমি তো জানি না শবে কদর কি জিনিস। আমার আল্লাহ জানাইয়া দেয়, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই শবে কদরটা এত দাম, এত দাম, এক রাত্রে আমার কোন বান্দা বান্দি যদি ইবাদত করে 1000 মাস থেকে ইবাদত উত্তম হয়ে যাবে।
1000 মাস। এবার চিন্তা করেন, আমার আপনার বয়স যদি 24 বছর হয়, 12 বছরে হয়তো বা বালেগ হয় বা একটু আগে পরে বালেগ হয়, 24 বছর আরো 12 বছর লাগাইয়ে দিলাম, আপনি 12 বছরে 12টা শবে কদর যদি আমার আপনার নসিবে হয়ে যায়, 1000 বছর ইবাদত করলে যে সওয়াব, আল্লাহ পাক আমার আপনার আমল নামায় ওই পরিমাণের সওয়াব লিখে দেয়। আর জোরে কোন সুবহানাল্লাহ। নবী যেমন দামি ও শ্রেষ্ঠ, উম্মত হয়ে গেলাম দামি, হায়াত পাইলাম 23 বছর, হায়াত পাইলাম 33 বছর, হায়াত পাইলাম 63 বছর, হায়াত পাইলাম 73 বছর। কিন্তু আল্লাহ পাক একটা রাতের মধ্যে এত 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 আমল ঢুকায় দিছে, বান্দা যদি পায়া যাইতে পারে আল্লাহ তারে দামি বানায় দেয়। সুবহানাল্লাহ। এই জন্য যুবক, শেষ দশকে এতেকাফের কথা বলা হয়েছে। এতেকাফ তিন প্রকার। একটা হলো ওয়াজিব এতেকাফ, আরেকটা হলো সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া এতেকাফ, আরেকটা হলো নফল এতেকাফ। ওয়াজিব এতেকাফ কি? আপনি যদি মান্যত করে থাকেন, আল্লাহ আগামী রমজান মাসে আমি 10 দিন এতেকাফ করব, এটা আপনার উপরে ওয়াজিব, আপনাকেই এতেকাফ করা লাগবে, অন্য কাউকে এতেকাফ করতে দিলে হবে না। আর এতেকাফে সুন্নতে মক্কায় দেয় কেফায়া, একটা মহল্লার ভিতরে একজন যদি লাগাতার 10 দিন এতেকাফ করে, তাহলে গোটা মহল্লাবাসী গুনাহ থেকে মুক্ত হয়ে যায়, নাজাত পাওয়া যায়। আর যদি ওই মসজিদের মহল্লার কেউ এতেকাফ না করে, পুরা গোটা ওই মহল্লায় যত মুসল্লি আছে সবাই গুনাহগার হয়। আর একটা এতেকাফ হলো যেটাকে আমরা নফল এতেকাফ বলি। মন চাইছে আপনি একদিন এতেকাফ করবেন তো করেন, 3 দিন এতেকাফ করবেন তো করেন, 5 দিন এতেকাফ করবেন তো করেন, একবেলা এতেকাফ করবেন তো করেন। এরে যুবক, একদিন যদি আল্লাহর জন্য এতেকাফে আল্লাহর ঘর মসজিদে বসতে পারো, আল্লাহ পাকের জাহান্নাম তোমার থেকে 3 খন্দক দূরে চলে যাবে।
এক খন্দক কত দূর? বলে দুনিয়া থেকে আসমানটা যত দূর, 500 বছরের রাস্তা। বলে এক এক খন্দক দূরত্ব এত দূরে জাহান্নাম চলে যাবে। কেউ যদি 10টা দিন এতেকাফ করতে পারে, 3 দশে কত হয়? জোরে জোরে জোরে। 30 খন্দক দূরে আপনার জাহান্নাম আপনার থেকে চলে যাবে। বান্দা এতেকাফ করে বুঝাইতে চায়, আল্লাহ আপনার জাহান্নামে যাইতে পারবো না, এতেকাফে বসে গেলাম, সব কিছু ভুলে গিয়ে আপনার পাগল হয়ে গেলাম, আপনি আমাকে মাফ করে দেন, মাফ না করার আগে আমি ঘরে ফিরব না। এই জন্য যুবক যারা যারা এতেকাফে বসবেন, আজকে 20 রোজা, আজকে আসরের পরে সূর্য ডুবার আগে আল্লাহর ঘর মসজিদে ঢুকে যাইতে হবে। যারা সুন্নতে মুআক্কাদায় এতেকাফ করবে না, এই জন্য আজকে কয়েকটা আমল দিব, আমলগুলা একটু আজকের থেকে পালন করার চেষ্টা করবে না। আজ থেকে নিয়ে শেষ রোজা পর্যন্ত প্রত্যেকটা দিন যে জীবনে আল্লাহর রাস্তায় দানও করেন নাই, কমপক্ষে আল্লাহর রাস্তায় 10 টাকা করে দান করবেন। যে জীবনে দানও করেন নাই, যারা করছেন তো তারা করবেন, কমপক্ষে 10 টাকা। 1 টাকা দান করলে ওই দিনটা যদি শবে কদরের রাত্র হয়ে যায়, একে 1000 টাকার সওয়াব পাবে না, দশে 10,000 টাকার সওয়াব পাবে না। 2 নাম্বার সূরাতুল ইখলাস, আমরা যেটাকে কুলহু সূরা বলি, এই সূরা প্রতিদিন 3 বার পড়বে না। আমার নবী জানাইয়া দেয়, সূরা ইখলাস দ্বারা যারা 3 বার তেলাওয়াত করবে, এক খতম কোরআন তেলাওয়াত করলে যেই সওয়াব, ওই বান্দা বান্দির আমল নামায় ওই পরিমাণের সওয়াব লিখে দেয়। আপনি যদি শবে কদরের রাত্রে 3 বার আমল করেন, আল্লাহ পাক 1000 কোরআন খতমের সওয়াব আমার আপনার আমল নামায় লিখে দিবে। 4 নম্বর, কমপক্ষে 2 রাকাত করে নামাজ আদায় করে হালকা কিছু সময় মোরাকাবা করে চোখের পানি ফালাবেন। কারণ কি জানে?